আসসালামু আলাইকুম দর্শক, আমার আজকের রেসিপি গরুর ভুঁড়ি বা বট রান্না। ভুঁড়ি একটি দারুণ স্বাদের পদ। সঠিকভাবে পরিষ্কার ও মশলা মিশিয়ে রান্না করলে এর স্বাদ সত্যি অতুলনীয় হয়। তাই আজ আমরা দেখে নেব কিভাবে সহজ উপায়ে নরম আর মশলাদার ভুঁড়ি রান্না করা যায়। চলুন শুরু করা যাক। এখানে 600 গ্রাম গরুর ভুঁড়ি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। চুলায় একটা পাত্রে 1 চামচ লবণ মিশিয়ে পানি ফুটাতে দিয়েছি। পানিটা ফুটে উঠলে 5-6টা লবঙ্গ দিয়ে দিলাম। এরপর ভুঁড়িটা দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ হলুদের গুঁড়া, কোয়ার্টার চা চামচ খাবার সোডা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। খাবার সোডাটা দেওয়ার কারণ হচ্ছে ভুঁড়ির বাজে স্মেলটাকে দূর করা এবং ভুঁড়িটাকে একটু নরম করা। 15 মিনিটের মতো আমি সেদ্ধ করে নেব। 15 মিনিট পর এভাবে তুলে নেব ছেঁকে। এখন মূল রান্নায় চলে আসলাম। হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম। 3 টুকরা দারচিনি, একটা কালো এলাচ, 7টা সাদা এলাচ এবং 7টা লবঙ্গ দিয়ে একটু ভেজে নেব। এরপর দুটো তেজপাতা দিয়ে দিলাম। 1 কাপ পেঁয়াজ কুচি, 5টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। ভুঁড়ি রান্নায় মাংসের চাইতেও মশলা একটু বেশি লাগে। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। 2 চা চামচ আদা, 2 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। একটু ভেজে নিয়ে হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া। অল্প পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। লবণ দিয়ে দেব পরিমাণ মতো। আমি আবার আরেকটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না তেলের উপর উঠে আসে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এখন ভুঁড়িটা দিয়ে দেব। ভুঁড়িটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে একটু কষিয়ে নেব।
কষানো হয়ে গেলে আমি গরম পানি 2 কাপের মতো দিয়ে দেব। চুলার আঁচ এখন বাড়ানো থাকবে। ভুঁড়িটা বলক চলে আসলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 40 থেকে 45 মিনিটের জন্য লো আঁচে রেখে দেবো। ফিরে আসলাম 40 মিনিট পর। এখন আমি 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। ভুঁড়িটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি আর ঢাকবো না, এভাবেই ভাজা ভাজা করে নেব। ভুঁড়িটা আমার হয়ে গেছে। আপনি চাইলে আরেকটু ভাজা ভাজা করে নিতে পারেন, কিন্তু আমি একটু ভিজা ভেজা রাখবো, তাই এভাবেই আমি নামিয়ে নেব। এই ছিল আজকের আমার ভুঁড়ির রেসিপি। গরম ভাত আর সালাতের সাথে পরিবেশন করুন, স্বাদে থাকুক ভিন্নতার ছোঁয়া। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।